চাটখিলে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে ও এম এইচ গ্লোবাল গ্রুপের সহযোগিতায় বৃহস্পতিবার দুপুরে সোমপাড়া কলেজে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে নিয়ন্ত্রণ নয় দমনি দুর্নীতি নির্মূলের কার্যকর উপায় এ নিয়ে পক্ষ ও বিপক্ষ দলের সাথে যুক্তিতর্ক উপস্থাপনের মধ্য দিয়ে বিপক্ষ দল বিজয় লাভ করে অধ্যক্ষ ভারপ্রাপ্ত প্রদীপ কুমার দি এর সভাপতিতে উপস্থিত ছিলেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ শাহাদ হোসেন রাসেল ম্যানেজার মোহাম্মদ বেলাল হোসেন সহকারী অধ্যাপক আরিফুল ইসলাম জ্যেষ্ঠ প্রভাষক নাসির উদ্দিন মোহাম্মদ শাহজাহান শেখ প্রশান্ত মজুমদার বিতর্ক প্রতিযোগিতা শেষে প্রতিযোগীদের মাঝে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরস্কার বিতরণ করা হয় ডাক্তার মোস্তফা হাজারা ফাউন্ডেশন এবং বিগত দশ বছর থেকে চাকরির এবং সুনাই মহিল মানুষের মান উন্নয়নের জন্য অসহায় মানুষকে সহযোগিতা দিয়ে কর্মহীন মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি করা থেকে আরম্ভ করে বিশেষ করে ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে থেকে শিক্ষার জন্য শিক্ষা বিস্তারের জন্য কাজ করে যাচ্ছে আমাদের এই ফাউন্ডেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা এবং এম এইচ গ্লোবাল গ্রুপের যিনি চেয়ারম্যান এমএইচ গ্লোবাল গ্রুপ হচ্ছে আমাদের মূল কোম্পানি আমাদের এটি হচ্ছে একটি মাল্টি কোম্পানি যেটি আমাদের পৃথিবীর ছাব্বিশটি দেশে আমাদের অফিস রয়েছে যেটি আমরা অন করি নোয়াখালী থেকে এই নোয়াখালীর চাটকিন সোনাই মোড়ের প্রীতি সন্তান যারা সারা পৃথিবীতে শিক্ষা বিস্তারের জন্য কাজ করছে আপনারা জেনে অবাক হবেন চাটকিন সোনাই তিন তিনজন গর্বিত সন্তান যারা পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশকে ব্র্যান্ডিং করছে শিক্ষা বিস্তারের জন্য আমাদের সারা পৃথিবীতে ছাব্বিশটি অফিস রয়েছে বাংলাদেশে আমাদের প্রত্যেকটি বিভাগীয় শহর এবং ঢাকা শহরে আমাদের পনেরোটি অফিস প্রত্যেকটি বিভাগীয় শহরে আমাদের অফিস আছে এই কোম্পানির মূল কাজ হচ্ছে আমরা সারা পৃথিবীর টপ ক্লাস যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোর বাংলাদেশি আমরা রিপ্রেজেন্টেটিভ তার মানে হচ্ছে পৃথিবীতে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড স্পেশালি লন্ডনে যারা বাংলাদেশ থেকে পড়াশোনা করতে চায় আমরা যে ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়াশোনা করতে চাইবেন আমরা সেখানে আপনাকে অ্যাডমিশন করিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে আমাদের কোনো কনসালটেন্সি ফি দিতে হয় না এবং ঢাকাতে আমাদের প্রতিটি অফিসে এবং বিভাগীয় শহরে আমাদের আইআইটিএস সেন্টার রয়েছে যে সেন্টারগুলো থেকে আমরা ছাত্রছাত্রী ভাই বোনদের ইংরেজি শিক্ষায় দক্ষতা দক্ষতা দিয়ে থাকি এবং আপনারা জানেন যে বাইরে পড়াশোনা করার জন্য আই না হলে অ্যাডমিশন হয় না সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি